মাথায় সিঁদুর দৌড়ায় মাহফিলের সব মানুষ ভেদ করে আমার প্যান্ডেলের কাছে মঞ্চের কাছে তো হিন্দুদের বিপক্ষে কিছু কথা বলেছি কারণ ওই যে আলিফে মারছে এখন জান বা না এটা যদি না বলি আল্লাহ আদালতে আমার দাঁড়াইতে হবে ঠিক ভাই আমি এই ইমান লালন করি না যে ইমানে সাদাকে সালা সাদা বলতে পারবো না কালোকে কালো বলতে পারবো না মাহফিলে জ্বালাময় বক্তব্য দিলাম বগুড়া শিবগঞ্জের ঘটনা ওমা হিন্দু মহিলা দৌড়ে এসে কোনো দিনতে তো এমন ঘটনা ঘটে নাই মঞ্চের সামনে এসে চিল্লাইতেছে আমি তো মনে করেছি মনে হয় সে প্রতিবাদ করতেছে আমি বললাম আমি কিন্তু কঠিন হই নাই নরম হয়ে বলছে চাচি কি হয়েছে একটু বলেন তো চিল্লাচ্ছেন কেন ও দিদি বলেছি দিদি চাচি না দিদি কি হয়েছে চিল্লাচ্ছেন কেন বলতেছে আমার আর অটো হারিয়ে গেছে অটো হারিয়ে গেছে অটো চুরি করে নিয়ে গেছে চোরে বাবা একটু ঘোষণা দাও কথা বুঝতে পারছেন আমি হুঙ্কার দিচ্ছি হিন্দু আর চাষি দিদি কিসের জন্য আমি তো মনে করছি আমার মনে হয় আক্রমণ করবে আর কি হাত দিয়ে না কথা যে আমাদের দিয়ে বিপক্ষে কথা বলতেছে কেন বলছে আমার বেটার অটো হারিয়ে গেছে এই জন্য আমি আইছি একটু বাবা ঘোষণা দেওয়া তা আমি ঘোষণা দিলাম তারপরে এর ছেলের নাম কি শুভ্র না শুভ্র দেব না কি যেন একটা বলল এর নাম ঘোষণা দিলাম যে দাদা শুভ্র তুমি কোথায় আছো একটু তাড়াতাড়ি আসো তোমার তো অটো নিয়ে গেছে চোরে মানে মাইক সারে দিকে না দেখেন তোদের প্রতি যদি আমাদের আক্রমণ হিংসা থাকতো এত বড় সাহস যেখানে মুসলিম মহিলার মাহফিল চলাকালে বক্তার সামনে আসা দূরের কথা ওর চান্দি কিন্তু স্বেচ্ছাসেবকের ওখানে ফাটা হাত কথা কন না খেলা হাজার হাজার মানুষ ভেদ করে সিঁদুর পরা শাকা পরা মহিলা হুজুর বক্তা পর্যন্ত এসে গেছে এদেশে একটাই প্রমাণ নেন এরকম হাজার হাজার প্রমাণ আছে এদেশে হাজার হাজার প্রমাণ আছে যে হিন্দু খ্রিস্টানদেরকে আমরা আমাদের বুকের পাশে জায়গা দিয়েছি সব হিন্দুকে খারাপ বলতেছি উগ্রবাদী ইসকনের সাথে জঙ্গি কানেক্টেড যাদের আছে এ দেশ থেকে দিল্লি চলে যাওয়া না হলে এদেশে ঠিকতে পারবি না হিন্দুদের জায়গা আছে জঙ্গিদের জায়গা নাই খ্রিস্টানের জায়গা আছে জঙ্গির জায়গা নাই মুসলমান যদি দু একটা ঘটনার কারণে জঙ্গি তকমা দেওয়া যায় মুসলমান যদি কোরআনের কিতাব নিয়ে আলোচনা করলে গোপন বৈঠক হিসেবে আখ্যায়িত করা হয় এদেশের হাজার হাজার স্কনের কারখানা আছে যেখানে অস্ত্রবাদী হয় যেখানে জঙ্গিবাদী হয় যেখানে তাদের ধর্মীয় কিতাব নিয়ে জঙ্গির কলা কৌশল হয় এই সমস্ত স্কনের আদালতগুলোকে স্কনের দরবারগুলোকে স্কনের খানকাগুলোকে বাংলা জমিন থেকে মিশিয়ে দিতে হবে ঠিক করে আমরা চাই এদেশের মধ্যে ভালোভাবে যারা থাকে ওই সমস্ত হিন্দু খ্রিস্টান থাকুক জঙ্গিবাদী খ্রিস্টান ইয়াহুদি হিন্দুদের জায়গায় বাংলার জমে হবে না এরা এই ধরনের কলা কৌশল করে মুসলমানদেরকে ফুঁসাইয়া দিয়া আপারে আবার আনতে চায় কথা বল না কেন আমরা আপায় ভালো আছি কথা বুঝলেন সূক্ষ্ম ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্রের পা দেওয়া যাবে অমুসলমান এতদিন ছিল স্বাধীনতার প্রশ্ন এখন এসেছে ইমানের প্রশ্ন ঠিক না অখণ্ড ভারত তারা এই দেশের মধ্যে দেশটা আবার নিতে চায় ওদের আবার বিরোধী দলীয় একজন নেতা কয় চিকিৎসা নিতে আসবি না আমরা কিন্তু ভিসা দেব না তোরা গরুর মুখ দিয়ে চিকিৎসা কর তো চিকিৎসা আমার দরকার নাই ঠিক না যাবো না তোর ভারতে কি হয়েছে বেটা ভারতে না গেলে আমরা ভাইছি আমরা যাবো আমেরিকা লন্ডনে ঠিক না আমরা ভিসা দেব না ভিসা বন্ধ করে দেব কি হয়েছে ভিসা বন্ধ কর তোর কলকাতার মানুষ না খেয়ে মরবো কলকাতার মানুষকে খারাপ বলতেছে না কিছু পাগল ছাগল নিয়ে কথা বলতেছে কোথায় কোথায় ভিসা বন্ধ ভিসা বন্ধ হুমকি দেয় কোথায় কোথায় হ্যাঁ ভিসা জানা অঙ্গ যান না টিকিট কথা কর না কেন কত মানুষ এখানে বসে রয়েছে জীবনে ভারত জান্না না কে হাত তোলেন তো লিল্লা হে থাকবে এই ক্যামেরাম্যান দেখা দেখা ম্যাক্সিমাম মানুষই ভারত যায় নাই এবার হাতটা নামান হাতটা তুলে তুলেন আরেকবার তুলেন ওই যে ভিডিও নিচ্ছে ভালো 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 করে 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 হাত হাতগুলো থাকবে থাকবে গোটা দেশ দেখুক এটা দরকার আছে হ্যাঁ দেখেন বাস এবার কথা শোনেন হাত তুলে রাখেন এতগুলো মানুষ একজনও ভারত যায় নাই জীবনে মরে গেছেন খাইতে পাচ্ছেন না মরে যাচ্ছেন অসুস্থ হলে চিকিৎসা ছাড়া থাকতেছেন এবার হাতটা নামান ও মুসলমান এবং মিডিয়ার ভাইয়ের আপনারা তাকে দেখেন অধিকাংশ মানুষ জীবনে ভারত যায় নাই এ মানুষগুলো বাইচে আছে টিকে আছে তোরা ভিসা বন্ধ করলো আমাদের কিচ্ছু আসে যায় না ইমান নিয়ে থাকবো বাংলার জমিনে থাকবো আল্লাহ তালা বুঝ দান করুক আর জোরে বলেন কষ্ট হচ্ছে না তো যদি কষ্ট হয় জানতে হবে এই গ্রুপের কথা কন কষ্ট নেওয়া যাবে না ইমানের আল্লাহ আল্লাহ বলেছেন হিন্দু খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করো না ভালো আচরণ করা আর মাখামাখি বন্ধুত্ব করা দুইটা কিন্তু দুই জিনিস হিন্দুর সাথে সুন্দর আচরণ করবেন কিন্তু জানের দোস্ত আরে বাবা বাবা গরুর গোষ্ঠ রান্না করছে বন্ধু ছাড়া হাত ঢুকতেছে না একটু ভালো রান্না করছে দাওয়াত না দিয়ে চলতেছে এরকম হবে না ভালো আচরণ করবেন গলায় গলায় বন্ধুত্ব করা যাবে না বলেন এরপর আসেন সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়রানি নম্বর নম্বর কৃত্রিমভাবে ধর্মীয় দাঙ্গা লাগানোর পাই তারা করে এই বদমাস ভাই আমরা দাঙ্গা চাই না আমরা চাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই একসাথে থাকবো আমার দেশের মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দেয় তুমি আমাকে মারো কেন তুমি আমার মুসলমানের গায়ে হাত তুলো কেন চিন্ময় প্রভুকে আদালতে নেওয়া হয়েছে এই জন্য তোমার এত ক্ষোভ চিন্ময় প্রভু কি জান্নাতি মানুষ নাকি সে কোনো অপরাধ করতে পারে না পারে কি পারে না মুসলমান অনেক পার্লামেন্ট মেম্বার আজকে জেলের মধ্যে আছে কই তাদের দলীয় লিডাররা যে এত আদালতে হামলা করলো না তোমার চিন্ময় প্রভু তাকে আঘাত এই আদালত নিয়েছে মামলা দেওয়া হয়েছে তদন্ত করে তোমরা জামিরে বাইর করে নিয়ে আস কেন তুমি তাদেরকে ওই জায়গাতে আঘাত করতে গেলা প্রতিবাদ করতে গেলা আদালতের ওপর হামলে পড়লা কেন আইনজীবীকে হত্যা করলা তার মানে তুমি বুঝাইতে চাও তোমার দাদা বাবুরা ওপারে আছে তুমি কোনো আইনের তোয়াক্কা করো না বাংলাদেশের আইনকে বুড়া আঙ্গুলে দেখাইলা আদালতকে বুড়া আঙ্গুলে দেখাইলা বুড়া আঙ্গুলে তোমরা দেখাইলে কেনা আঙ্গুলে আমরাও দেখাইতে পারি ঠিক আমার তোমরা এটা আমরা দেখাম ঠিক সুতরাং প্রিয় আমার স্বচ্ছর হইতে হবে ইস্কনকে জায়গা দেওয়া যাবে না এই দেশের মধ্যে কোনো জঙ্গিবাদের আশ্রয় এই দেশের মধ্যে হবে না ঠিক করা আল্লাহ তালা ওদেরকে হেদায়ত দান করুক হেদায়ত না থাকলে ধ্বংস করে দেখ আরো জোরে বলেন দাঙ্গা লাগানোর পায় তারা যদি কোনো মুসলমান করে আমরা তাদেরকেও ছাড় দেবো না দাঙ্গা লাগানো যাবে না দাঙ্গা খারাপ জিনিস মানুষ মারা যায় লুটেরা ফায়দা পায় কথা বুঝতে পেরেছেন কিছু কিছু মানুষ আছে আরেকজনের রক্তের উপর দিয়ে ক্ষমতা আসতে চাই হাজার হাজার মানুষ মরে ফেলবে তারপরেও পাছা থেকে চিয়ার সরবে না আছে না নাই এই শয়তানগুলো এটাও চায় হিন্দু মুসলমানের দাঙ্গা বাধায়া দাদা বাবুদের দেশের সেনাবাহিনী ঢুকাইয়া তারপরে আবার ওনারা ফিরে আসবে এই আর দেখো না দেখো না এটা শেষ সাবজেক্ট শেষ ক্ষমতায় আসলে প্রপার ওয়েতে আসো চোরা গুপ্তা হামলা করিয়া দাঙ্গা বাদে ক্ষমতার আশা করা যাবে না ঠিক কেনা ভাই ইসলাম মুমির ইমানের প্রশ্নে আমরা আপোষেন কারণ এই জীবনে দাম ততক্ষণ আছে ইমান যতক্ষণ কলিজার মধ্যে আছে আল্লাহ যেন ইমান যখন চলে যাবে তার আগে যেন আমাদের দুনিয়া থেকে নিয়ে চলে যায় ঠিক কেনা যদি কখনো ইমান থেকে আমরা দূরে সরে যাই তার আগেই যেন ইমান থাকা অবস্থায় যেন আল্লাহ নিয়ে যায় ইনশাল্লাহ বলেন প্রিয় ভাইরা আমার তাহলে এই ইস্কনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই